নমস্কার বন্ধুরা, আমরা gonit porichoy বীজগণিতের সমাধান সিরিজের নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। স্ক্রিনের ওপর দেখতে পাচ্ছ অনুশীলনী 17-র 5 নম্বর অঙ্ক 219/365। এখন এই দুটো সংখ্যার যদি আমরা গসাগু বের করি, সেই গসাগু হবে 73 বা 73, অর্থাৎ 73 দিয়ে সংখ্যা দুটো পরিপূর্ণভাবে ভাগ করা যাবে ভাগশেষ ছাড়া। তাই 73 দিয়ে 219 আর 365কে আমরা ভাগ দেবো, 365কে ভাগ দিয়ে পাবো 5, 5, আর 219কে ভাগ দিলে পাবো 3। এরপরে চলে আসছে আমাদের বীজগাণিতিক সংখ্যাগুলো। ওপরে পি স্কোয়ার আছে, নিচে P4 আছে, P to the power 4। এখন ওপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার মাইনাস যায়, দেখতেই পাচ্ছ ঠিক সেভাবে লেখা হচ্ছে। এটা মনে রাখা দরকার যে যখনই এই বিয়োগ দিয়ে ওপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার বিয়োগ দিয়ে বিয়োগফল যদি ঋণাত্মক হয় বা নেগেটিভ হয়, তাহলে বুঝতে হবে ওই সংখ্যাটা দাগের তলায় অর্থাৎ হর হিসাবে বা ডিনমিনেটর হিসেবে যাবে। এইখানে দেখতে পাচ্ছ পি এর পাওয়ার হচ্ছে -2, কিউ এর পাওয়ার হচ্ছে -1, তাই পি আর কিউ এই দুটো সংখ্যা যাবে দাগের তলায় বা ডিনমিনেটর হিসেবে বা হর হিসেবে, এবং আর এর পাওয়ার হচ্ছে 4 - 1 3, অর্থাৎ আরটা থাকবে ওপরে। অর্থাৎ আমাদের ফাইনাল উত্তরটা হলো দাগের ওপরে থাকছে 3r cube আর নিচে থাকছে 5p square cube. আশা করি বুঝতে পারলে অঙ্কটা। আমরা চলে যাব পরের ছয়ের দাগের অঙ্কটাতে। ছয়ের দাগের অঙ্কটা তোমরা তোমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ, 74/111। এই নাম্বার দুটো আমরা যদি HCF বা গসাগু করি তাহলে এদের গসাগু বেরোবে 37, অর্থাৎ 37 দিয়ে 74 আর 111 পরিপূর্ণভাবে ভাগ করা যায়, ডিভাইড করা যায়। আমরা 37 দিয়ে ভাগ করলাম, পেলাম 2/3। একইভাবে ওপরে পি কিউব, নিচে P to the power 1, ওপরে কিউ স্কোয়ার, নিচে Q to the power 5, আর ওপরে আর আর নিচে আর স্কোয়ার। আমরা ওপরের পাওয়ার থেকে নিচের পাওয়ার মাইনাস করব। এর আগেও বললাম, আবারও বলছি যে পাওয়ার যখনই নেগেটিভ হবে, এই বিয়োগ করার পর আমরা যখন দেখব বিয়োগফল পাওয়ারটা যখন নেগেটিভ হচ্ছে, ঋণাত্মক হচ্ছে, তখন বুঝতে হবে সেটা দাগের তলায় যাবে, অর্থাৎ হর বা ডিনমিনেটর হিসেবে যাবে। এই অঙ্কটাতে দেখতে পাচ্ছ কিউ কিউব আর আর এই দুটোর পাওয়ার নেগেটিভ বলে এগুলো তলায় চলে এলো, আর ওপরে থাকলো 2p square. এটাই আমাদের উত্তর। আশা করি বুঝতে পারলে।